বেলঘরিয়ায় উনিশশো বাষট্টি সালে গড়ে ওঠা জাতীয় বিদ্যানিকেতন এডেড প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই কামারহাটি পৌরসভার অন্তর্গত বেলঘরিয়া জাতীয় বিদ্যানিকেতন এডেড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রূপা চ্যাটার্জির তত্ত্বাবধানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে সকল শ্রেণীর পড়ুয়াদের জন্য সুবিধার্থে তেইশ রকমের ইভেন্টের আয়োজন করা হয়। এদিন বেলঘরিয়া নন্দননগর বাজার লাগোয়া মইনিবিল মাঠ প্রাঙ্গণে সারাদিন ব্যাপী সম্পন্ন হয় এই ক্রীড়া প্রতিযোগিতার। দু হাজার চোদ্দ সাল থেকে প্রতি বছর বিদ্যালয়ের সকল পড়ুয়াদের নিয়ে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর পাশাপাশি পড়ুয়াদের অভিভাবকদের জন্য থাকে নানা রকম ইভেন্ট। সেখানেও জয়ীদের আরও উৎসাহিত করতে পুরস্কার এবং সাথে শংসাপত্র প্রদান করা হয়। এদিনের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সামিল হন কামারহাটি পৌরসভার কাউন্সিলর মনোজ সাউ, উত্তর দমদম পৌরসভার কাউন্সিলর নীলা মিত্র সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। বেলঘরিয়া থেকে সৃঞ্চিনী পোদ্দার রিপোর্ট, sothik Barta.